বাংলার মা বোনেদের জন্য একটা বিশেষ সুখবর, বাড়তে চলেছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা। কত টাকা বাড়তে চলেছে এবং কারা কারা পেতে চলেছেন এই টাকা, বিস্তারিত আলোচনা করব আজকে এই ভিডিওতে। তার আগে আপনি যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন পশ্চিমবঙ্গে বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন শুরু করা যাক। বড় সুখবর, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে, কবে থেকে জেনে নিন। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার দ্বারা দেওয়া কন্যাশ্রী ও রূপশ্রীর মতো বড় প্রকল্প মতো এটাও একটা বড় প্রকল্প, লক্ষ্মী ভাণ্ডার স্কিম। এই কারণে বাংলা অনেক গরিব মা বোনেরা এই টাকা দিয়ে তাদের সংসার খরচ, ছেলে মেয়েদের লেখাপড়া খরচ একটু একটু করে চালাতে পারেন। এই প্রকল্পের উদ্দেশ্য এটাই যে বাংলা মা বোনেরা যেন আর্থিক দিক দিয়ে অনেকটা সাহায্য পায়। পশ্চিমবঙ্গ টিএমসি সরকার যতদিন থাকবে ততদিন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প সব সময় চালু থাকবে বাংলা মা বোনেদের জন্য। বাংলা 2 কোটি 16 লক্ষ মহিলা এই প্রকল্পের সুবিধা পান। আমরা সকলেই জানি, আগের বছর ডিসেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডার টাকা দিতে দেরি হয়েছিল। এবার 2025 সালে জানুয়ারি মাস থেকে নতুন নিয়ম লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। চিন্তার কোনো কারণ নেই, সেরকম কিছু নিয়ম বদলায়নি। আগের বছরের মতো এবছরও মাসের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে টাকা দিয়ে দেওয়া হবে। নতুন নিয়মগুলি জেনে নিন। আপনার ব্যাংকের সাথে আধার কার্ডের লিঙ্ক থাকতে হবে। নাম ঠিকানা কোনো ভুল থাকা চলবে না। 60 বছর অধিক হলে টাকা পাবেন না। সরকারি চাকরি করে থাকলে, সরকারি সুবিধা পেয়ে থাকলে টাকা পাবেন না। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা এবার থেকে ডবল পাবেন। সত্যি কি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে, নাকি এগুলো সব ফেক খবর? আসুন এই সত্যটা জেনে নিই। নবান্নে এক বিশেষ আধিকারিক সূত্রে খবর, বিধানসভা ভোটের আগেই লক্ষ্মী ভাণ্ডারের টাকা বেড়ে যাবে। আর এই কথা একদম সত্য। যারা প্রতি মাসে 1000 টাকা করে পেত তারা 1500 করে পাবে এবং যারা 1200 করে পেত তারা 2000 করে পাবে। বন্ধুরা, এই ছিল আজকের লক্ষ্মী ভাণ্ডারের আপডেট। এই পরবর্তী ভিডিও পেতে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে অনেক ভিডিওতে।